সবাই বলে
সবাই বলে দাদি বলে, দাদাই বলে।
আজকে আমরা তিন নং হোসনাবাদ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের লোক, এখানে মাস্টার এবং বিভিন্ন সাংগঠনিক লোকজন সহ আমি Mohammad Nazmul Hasan, professor, B B C school and college, আমরা মনির ভাইয়ের ধানের শীষ মার্কা নিয়ে সমস্ত সাত নং ওয়ার্ড আমরা বিকাল চারটা থেকে এখন পর্যন্ত এসে মাগরিব আগ পর্যন্ত আমরা ঘুরতেছি এবং অনেক সাড়া পেয়েছি। সকলেই এই মনিরের ধানের শীষে তারা ভোট দিতে আগ্রহ।
মনি ভাইয়ের বারো বারো তারিখে জিতবে কারা?
তিন নং হোসনাবাদ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ক্যাম্পেইনে আমরা শুরু থেকেই ক্যাম্পেইন করতেছি এবং ক্যাম্পেইনে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং ভোটারদেরকে আমরা এটাই বলছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন যে আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমরা কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড প্রদান করব, যার মাধ্যমে একটা ফ্যামিলি তাদের নিত্যদিনের যে নিত্যপণ্য যে সেটা সরবরাহ করবে এবং তারা স্বাভাবিকভাবে জীবন পরিচালনা করতে পারবে।
ভাই, ভাই।
আমি তিন নং হোসনাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম জলিল। আমরা আজকের বিকাল সাড়ে তিনটা থেকে এ পর্যন্ত এখন পর্যন্ত বিভিন্ন পাড়া মহল্লায় সাত নং ওয়ার্ডের গণসংযোগ করতেছি এবং আমরা যথেষ্ট জনগণের মধ্যে সহজ উদ্দীপনা পাইছি। আমাদেরকে আশ্বস্ত করছে তারা আমাদেরকে ভোট দেবে। দীর্ঘ সতেরো বছরে এ অঞ্চলে আমাদের কোনো কাজ হয় না, অবহেলিত অঞ্চল। এ অঞ্চলে মণিভাই আমাদেরকে ধানের শীষ নিয়ে এসেছে এবং বাবনা বেতাগীর সে রূপকার হিসাবে আমাদেরকে আশ্বস্ত করেছে। এবং বিশেষ করে যে রাস্তাটির উপরে আমরা দাঁড়ায় নিয়েছি, এই রাস্তাটি আমাদের এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি। যেহেতু এই রাস্তাটি হওয়া বারবার আশ্বস্ত সত্ত্বেও সতেরো বছরে কোনো কাজ করে নাই। এই রাস্তাটি হোসনাবাদ ইউপিসি এবং কাজিরহাট জিসি নামে বরগুনা প্রজেক্টে আছে। কাজিরহাট মাধ্যমিক বিদ্যালয় স্কুলে শতাধিক ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং এই অঞ্চলের মানুষ আষাঢ় মাসে বৃষ্টি নামলেই রাস্তাটি পানিতে তলিয়ে যায় এবং সেখানে একজন অসুস্থ মানুষ চিকিৎসার জন্য যে কোথাও নিবে এরকম কোনো ব্যবস্থা থাকে না। তাই মনিবে আশ্বস্ত করছে এই রাস্তাটা অন্তত সে হওয়ার সাথে সাথে করবে এবং কৃষকের জন্য সে কৃষি কার্ড আমরা বিএনপির পক্ষ থেকে দেওয়া হইবে।
কৃষককে সার ওষুধ দেওয়া হবে, এই আশ্বস্ত করছে এবং জনগণ আমাদেরকে যথেষ্ট সাড়া দিচ্ছে। ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব। আমরা আলহাজ নুরুল ইসলাম মনিভাইয়ের জন্য ধানের শীষে ভোট চাই। আমরা মনিভাইকে আপনারা কেন ভোট দিবেন? মনিভাই যদি এমপি হয়, এই অঞ্চলের অবহেলিত মানুষের উন্নয়নে কাজ করবে, কৃষকদের জন্য কাজ করবে, এই মানুষের, এবং এই অঞ্চলটা আমাদের অবহেলিত অঞ্চল, এই অঞ্চলে কখনো কাজ হয় নাই। আপনারা মনিভাইকে যদি এমপি হিসাবে সংসদে পাঠাইতে পারি, মনিভাই এই অঞ্চলের রাস্তাঘাট থেকে শুরু করে বেকার সমস্যা শুরু করে সমস্ত সমস্যার সমাধান করবে, স্বাস্থ্য খাতে কাজ করবে। এই জন্য আমরা মনিভাইয়ের জন্য ভোট চাই। আপনারা আমাদেরকে ভোট দিবেন ধানের শীষে।
ইনশাআল্লাহ।
আসলে আমরা মানুষের কাছে ভোট চাই এই উদ্দেশ্যটাই, তাদের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি। আমরা যখন তাদের কাছে ভোট চাইতে যাই, তারা আমাদেরকে এই জন্য আশ্বস্ত করে যে আমরা এবার ভোট দিতে পারবো। এই একটা বিষয় মানুষ সবচেয়ে উৎসুক যে তাদের ভোট অধিকার ছিল প্রাণের দাবি, তারা এই সতেরো বছর পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই। ভাই আমাদের প্রাণপ্রিয় নেতা, উনি বাবনা পাথরঘাটার উন্নয়নের রূপকার। অঞ্চলটা সম্পূর্ণ অবহেলিত। এই অঞ্চলে আমরা কোনোদিন আমাদের যোগ্য নেতৃত্ব পাই নাই। এবার আমাদের সৌভাগ্য, আমরা আলহাজ নুরুল ইসলাম মনি ভাইকে পেয়েছি। তাই নুরুল ইসলাম মনি ভাই রূপকার, উন্নয়নের যে রূপকারের আশ্বস্ত করেছে, ইনশাল্লাহ সেটা আমরা পাবো। এটাই আমাদের পক্ষ থেকে মনিভাইয়ের জন্যে আমরা আপ্রাণ কাজ করতেছি, দিন রাত খেটে। আমরা বারো তারিখে সকালবেলা ভোট কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিয়ে মনিভাইকে জয়যুক্ত করে আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী শক্তিশালিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এ দেশের প্রধানমন্ত্রী হিসাবে সে যে একত্রিশ দফা ঘোষণা করেছে তার বাস্তবায়ন করবে, এ দেশের মানুষের মুখে হাসি ফুটবে, এটাই আমাদের কামনা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।